উফ, কি ভিড়। হ্যাঁ বলছি, কি বলছিস আবার বল।
Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি জয়গাছিতে। আর জয়গাছিতে আসার কারণ হচ্ছে আমি এখন যাব হচ্ছে ব্যারাকপুরে। আর এই যে জয়গাছিতে নৈহাটির বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে কিন্তু যাব। ব্যারাকপুরে যাওয়ার কারণটা হচ্ছে আমি বাবাকে নিয়ে এখন দিশাতে যাব, দিশাতে ডাক্তার দেখাতে। আর এবার বাসে ওঠার আগে বাসটা যেহেতু একটু ছাড়বে দেরিতে, সেই কারণে কিন্তু একটু নিয়ে নিচ্ছি পেয়ারা মাখা। এবার বাসে বসে খেতে খেতে যাব। বাড়িতে তো রান্নাবান্না করে খেয়ে দিয়ে এসেছি, এখন প্রায় 10:30 বাজে। তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়া যেহেতু করে এসেছি, তাই ভাবলাম চলো একটু পেয়ারা মাখা নিয়ে নিই। পেয়ারা মাখা নিয়ে বাসে বসে খেতে খেতে যাব, তো সেই কারণে কিন্তু পেয়ারা মাখা নিয়ে নিলাম। এবার পেয়ারা মাখা নিয়ে তারপরে কিন্তু বাসে উঠলাম। আর এই যে যা পরিমাণে আজকে গরম পড়েছে, এই গরমে না আর কিচ্ছু ভালো লাগছে না। মানে এটা যে আশ্বিন মাস সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন চৈত্র মাস বা জ্যৈষ্ঠ মাসের যে গরমটা হয় সেই রকম গরম কিন্তু এখন লাগছে। আর দুদিন পরে পুজো, দুর্গা পুজো, কিন্তু কোনো সেই শীতের ভাবটাই নেই। তো যাই হোক, এখন পেয়ারা নিয়ে কিন্তু আমি উঠে গেলাম ইয়েতে বাসে।
আমরা জয়গাছি থেকে এই কারণেই বাসে উঠেছি, যেহেতু ফাঁকা পাবো। এটা কিন্তু হরিপুর হয়ে যাবে, আমাদের যেহেতু হরিপুরে বাড়ি, তবু কিন্তু জয়গাছিতে এসছি ফাঁকা পাওয়ার জন্য।
নৈহাটির বাসটা এখন ছাড়লো, আমরা এখন যাচ্ছি। আর আমরা যাবো আজকে ব্যারাকপুরে। তো বাবার যেহেতু চোখের আরেকবারও ডাক্তার দেখিয়েছিলাম, আর আজকে ডেট দিয়েছে, আবার আজকে 30 তারিখ, তাই এখন কিন্তু যাচ্ছি। আর একদম ফাঁকা, আমরা একদম জয়গাছি থেকে উঠেছি, এরপরে পুরো ভিড় হয়ে যাবে। এই সাইডটায় বসেছি। আর এইদিকে দেখো পেয়ারা মাখা নিয়ে নিলাম, এই যে পেয়ারা মাখা নিয়ে নিলাম। এটা খেতে খেতেই কিন্তু বাড়ির দিকে যাবো। আর প্রচন্ড আওয়াজ, বাড়ি গিয়ে পরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এটা হচ্ছে হাবড়া জয়গাছিতে, জয়গাছি থেকেই আমরা বাসে উঠলাম। এখন এই বাসটা নৈহাটি যাবে, নৈহাটি থেকে ট্রেনে তারপরে যাবো হচ্ছে ব্যারাকপুরে।
আজকের গরমটা ছিল মারাত্মক পরিমাণে গরম, আর প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছিলো। আর বাসটা মাঝে একটু দাঁড়িয়ে ছিল, মনে হচ্ছে যেন ওখানে সেদ্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে ছিল প্রচুর পরিমাণে রোদ, আর ভালো লাগছিল, মানে যাওয়ার আগেই যেন আমি টায়ার্ড হচ্ছিলাম, এরকম লাগছিল। তো যাই হোক, কীভাবে যাব সেটাই ভাবছিলাম। এত রোদ, এত রোদ আর এত গরম লাগছিল। তো বাসটা মোটামুটি ফাঁকাই ছিল। আর পুজো বলে চারিদিকে দেখো দোকানগুলো, কত সুন্দর সুন্দর জামা রয়েছে, কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের জামাগুলো যেন বেশি চোখ আকর্ষণ করে।
তো প্রচুর দোকানের মানে জামাগুলো দেখে না ভীষণ ভালো লাগে, কিন্তু এই রোদে ভিড়টা কম, কেননা এই রোদে অনেকেই বেরোয় না, বিকেলের দিকেই সবাই মোটামুটি কেনাকাটা করতে পারে। আর এদিকে দেখো প্যান্ডেল কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, এটা হচ্ছে পোস্ট অফিস রোডের দিকে। তো দেখো কি পরিমাণে রোদ, মানে রোদের জন্য মাথা খারাপ হয়ে যায়। তারপরে কিন্তু আমরা নৈহাটিতে নেমে পড়লাম, তারপরে কিন্তু আমরা চলে আসলাম নৈহাটি ব্রিজে। আর বাবা ওই দিক থেকে একটা টিকিট কেটে নিল। আর দেখতে পাচ্ছ আমার মুখটা পুরো কালো পুড়ে ছাই হয়ে গেছে এরকম, মানে এত পরিমাণে অসম্ভব পরিমাণে গরম পড়েছিল। তো যাই হোক, আমরা যেহেতু ট্রেনের খবর হয়নি তো সেই কারণে কিন্তু আমরা ব্রিজেই দাঁড়িয়ে আছি।
এই যে আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনটা মোটামুটি একদম ফাঁকাই রয়েছে।
ট্রেনের খবরটা হলে কোন লাইনে গেল সেটা ভেবেই কিন্তু আমরা নিচে দাঁড়াবো।
আর এখন আমরা যাব হচ্ছে ব্যারাকপুর। রোদ, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম।
দেখো আমরা কিন্তু ব্যারাকপুরে চলে এসেছি। আর এই যে রয়েছে দাদা বৌদির হোটেল, বিরিয়ানির হোটেল। তো এখানে দেখো এত গরমের মধ্যেও লোকে কত লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর এইখানে কিন্তু প্রচুর ভিড় হয়, আমি ভেবেছি আসার সময় কিন্তু খেয়ে আসবো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কীরকম বড় বড় হাঁড়ির মধ্যে কিন্তু বিরিয়ানি হয়। আর কিছুটা হাঁটা পথ, মানে ট্রেন থেকে নেমেই কিন্তু কিছুটা হাঁটা পথেই কিন্তু এটা হচ্ছে দিশা আই হসপিটাল। তো আমরা কিন্তু এখানে চলেও এসেছি। এবার কিন্তু আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার কখনো এখানে কখনো সেখানে, মানে স্টেপ বাই স্টেপ সব জায়গায় যেতে হচ্ছে। মানে আমরা ওখানে পৌঁছেছি ডট 2টোর সময় আমাদের টাইম ছিল, আমরা কিন্তু পুরো 2টোর সময় পৌঁছে গেছি। তাই বাবা কিন্তু দৌড়ে দৌড়ে ভেতরে ঢুকছিল যে আমাদের যদি না দেখাতে পারি নাম ডেকে ফেলে, সেই কারণে। তো আমরা কিন্তু সেই 2টো থেকে আমরা কিন্তু ওখানে বসে একেবারে মানে টায়ার্ড হয়ে গেছি। দেখো আমরা গেছি দুপুরবেলা, আর এখানে দেখো আমরা সন্ধ্যাবেলা কিন্তু এখন বেরিয়েছি, মানে তখন বাজে 5:30, 2টো থেকে 5:30 পর্যন্ত কিন্তু ওখানে ডাক্তার দেখানোর লাইন, এখানে ওখানে সেখানে। আর যারা তোমরা দিশাতে ডাক্তার দেখাতে যাও অবশ্যই তোমরা জানো এখানে রুলসগুলো কেমন, এখানের মানে সব কিছু দেখানো, মানে ডাক্তারের সব কিছু পরীক্ষা নিরীক্ষা কি সুন্দরভাবে করে, এই কারণেই টাইমটা লাগে। তো আগে থেকে কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে 5:30 বাজে ঘড়িতে, সেটাই। তো যাই হোক, এবার কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর থেকে ট্রেনে করে নৈহাটিতে। আর নৈহাটিতে এসে বাবা বললো চল একটু বড়মার মন্দিরের সামনে থেকে একটু ঘুরে আসি, আমি কখনো বড়মার মন্দিরটা দেখিনি। তো বড়মার মন্দিরে সন্ধ্যাবেলা চলছিল হচ্ছে আরতি, যেহেতু বড়মার মন্দির আরতি চলছিল সেজন্য কিন্তু বড়মার মন্দিরের ভেতরটা মানে পর্দা দেওয়া ছিল। আর এমনিও তো বড়মার মন্দিরের ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো কত লোকে হয় না মানসিক করে দড়ি বাঁধে, সেটাই হয়তো এখানে বেঁধে রেখেছিল। তা বাবা বলছিল যে আমি তো কখনো আসিনি, চল একটু দেখে আসি, তার জন্যই কিন্তু আমরা এখানটা একটু দেখে মাকে প্রণাম করেই কিন্তু ফিরেছি। আর যেহেতু একদম ঘাম ঠাম হয়ে রয়েছে গায়ের মধ্যে, তারপরে একদম মানে খাওয়া দাওয়া সেরকম করে যায়নি, তার থেকে বড় কথা ভালোভাবে বস্ত্র মানে ধোয়া জামা কাপড় পরে যায়নি, সেই কারণে কিন্তু মন্দিরে আর সেই রকমভাবে বসলাম না, একটুখানি দর্শন করেই, দর্শন হয়নি, পর্দা দেওয়া ছিল, তারপর কিন্তু আমরা বাড়ির দিকে ফিরছিলাম। আর দেখতে পাচ্ছ মানে কীরকম বিধ্বস্ত মনে হচ্ছে যেন কতদিন খাইনি, মানে কোনো কাজই করিনি, বসেই ছিলাম, তবু যেন একটা টায়ার্ড ফিল হয়। কেননা যেহেতু ডেলি প্যাসেঞ্জারই করি না, মানে কখনো যাই না, যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাহলে তাদের কত কষ্ট হয় সেটাই ভাবি। তো একদিন একটু বেরিয়েই কতটা কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এবার সারাদিন যেহেতু কিছু খাইনি, তাই ভাবলাম চলো একটা এগরোল অন্তত খাই। ভেবেছিলাম একটু বিরিয়ানি খাবো, কিন্তু যা দাদা বৌদির বিরিয়ানি ওখানে এতটাই ভিড়, তো তার জন্য কিন্তু খাওয়া হয়নি। তারপরে এগরোল খেয়ে কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিলাম। এই যে এবার কিন্তু আমি বাসে আবার উঠে গেছি বাড়িতে আসবো বলে। তো একদমই রাস্তা মানে দরজার জানলার পাশেই কিন্তু সিট পেয়েছিলাম। তো চলো আজকে আর এইটুকুই, আর ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলও যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্টে কিন্তু অনেকটা এগিয়ে যেতে চাই, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো।